হাউস কমিটির শুনানিতে নিজ নিজ স্টেটের অভিবাসীদের আশ্রয় দেয়া বিষয়ক নীতির পক্ষে শক্ত অবস্থান নেন তিন ডেমোক্রেটিক গভর্নর। এরা হলেন নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল, ইলিনয়ের গভর্নর জেবি প্রিটস্কার এবং মিনেসোটার গভর্নর টিম ওয়ালশ। বৃহস্পতিবার House Oversight and Government Reform কমিটিতে অনুষ্ঠিত এই শুনানির সূচনা বক্তব্যে কমিটির চেয়ার জেমস কোমার বলেন, এসব নীতিমালা দেশের মানুষদের নয়, বরং অবৈধ অভিবাসীদের সুরক্ষা দেয়। তিনি অভিযোগ করেন, প্রেসিডেন্ট ট্রাম্প সীমান্ত সুরক্ষিত করার আপ্রাণ চেষ্টা করলেও ডেমোক্রেট নিয়ন্ত্রিত বিভিন্ন স্টেট ও শহর অবৈধ অভিবাসীদের পক্ষ নিচ্ছে। তবে কমিটির ডেমোক্রেটিক সদস্য স্টিফেন লিঞ্চ লস অ্যাঞ্জেলেস পরিস্থিতি মোকাবেলায় ট্রাম্প প্রশাসনের নেয়া পদক্ষেপের সমালোচনা করেন। তার কথার সাথে মিল রেখে ইলিনয়ের গভর্নর জেবি প্রিটস্কার দাবি করেন, স্থানীয় প্রশাসনের পরামর্শ না নিয়ে শুধুমাত্র সংকট সৃষ্টির উদ্দেশ্যে লস অ্যাঞ্জেলেসের ন্যাশনাল গার্ড ও মেরিন সদস্যদের মোতায়েন কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এক পর্যায়ে কংগ্রেসম্যান ব্র্যান্ডন গিলের সাথে তর্কে জড়ান তিনি। ইলিনয় স্টেট প্রশাসন আইন মেনে চলে উল্লেখ করে প্রিটস্কার বলেন, ফেডারেল কর্তৃপক্ষ আইন মেনে চলবে বলে আশা করেন তিনি। একই সাথে ক্ষমতার অপব্যবহার কোনোভাবে সমর্থন করবেন না বলে স্পষ্ট জানিয়ে দেন। এদিকে মিনেসোটার গভর্নর টিম ওয়ালশ দাবি করেন, তার স্টেটের মানুষ এমন কিছুই করেনি যা ফেডারেল প্রশাসনের সীমান্ত সুরক্ষায় নেওয়া কোনো পদক্ষেপকে বাধাগ্রস্ত করে। তিনি মনে করেন, এই শুনানিতে তাকে ডাকা অর্থহীন, কারণ তার স্টেট স্যাংচুয়ারি স্টেট নয়। অন্যদিকে নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল বলেন, দেশের সীমান্ত সুরক্ষিত রাখার পাশাপাশি অভিবাসন বিষয়ক নীতিমালায় পরিবর্তন আনা দরকার। তিনি দাবি করেন, স্টেটের আইন অনুযায়ী আইসের কাজে সহযোগিতা করার কথা থাকলেও স্টেট মনে করে আইন মেনে চলার প্রত্যেক মানুষই সমান মর্যাদা ও সম্মান পাওয়ার অধিকার রাখে। এ সময় নিউ ইয়র্কের 21st Congressional ডিস্ট্রিক্টের রিপ্রেজেন্টেটিভ এলিস স্টেফানিকের সাথে বাকবিতণ্ডায় জড়ান গভর্নর হোকুল। এর আগে গত মার্চে দেশের 4টি শহরের ডেমোক্রেটিক মেয়রদের নিয়ে একই ধরনের শুনানি অনুষ্ঠিত হয়েছিল। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।